প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 2.1 এর 31 পাতা থেকে 5, 6 ও 8 নম্বর এই তিনটা অঙ্ক সমাধান করব। আর 7 নম্বর অঙ্কটা অন্য আরেকটা ভিডিওর মাধ্যমে সমাধান করে দেখাবো। দেখো 5 নম্বরে লেখা আছে কিউ সমান এক্স কমা ওয়াই এবং আর সমান এম এন এল হলে এটাকে পড়বো হচ্ছে কিউ এর পাওয়ার সেট এবং আর এর পাওয়ার সেট নির্ণয় করো। দেখো এখানে আমরা যেভাবে দেখতে পাচ্ছি না, এটাকে আমরা কিভাবে পড়ব, এই পিটাকে আমরা বলি পাওয়ার সেট, উপসেট, শক্তি সেট। তিনটা নাম কি? পাওয়ার সেট, উপসেট, শক্তি সেট। তাহলে এই অঙ্কটা এখন কিভাবে করব? এই অঙ্ক কিন্তু খুবই সহজ, দেখো খুব সহজ। দেখো এখানে কিন্তু দুইটা মান দেওয়া আছে, কি একটা কিউ সমান একটা আর সমান। তাই 5 নম্বর দিয়ে দেওয়া আছে দিয়ে ওই দুইটা মান তুলে নিই। দেওয়া আছে কিউ সমান এক্স কমা ওয়াই আর আর সমান এম এন এল। এই দুইটা মান দিয়ে প্রথমে কিউ এর পাওয়ার সেট নির্ণয় করব। তাহলে কিউ এর পাওয়ার সেট নির্ণয় করতে হলে আমাদের প্রথমে দেখতে হবে যে কিউ এর উপাদান আছে কয়টি, দুইটি না? দেখো এখানে যে দুইটা উপাদান আছে না, এই দুইটা উপাদান প্রথমে আমরা একটা একটা করে লিখব। প্রথমে কয়টা করে? একটা, সব সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। প্রথমে লিখবো আছে এক্স, তারপরে লিখব ওয়াই। দেখো একটা একটা করে লেখা শেষ, এবার দুইটা লিখে দেব এক্স কমা ওয়াই। তারপরে সবার শেষে একটা ফাঁকা সেট দিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা পাওয়ার সেট বের করতে হলে কি লাস্টে একটা ফাঁকা সেট দিতে হবে। তাহলে আরেকবার বোঝার চেষ্টা করো, কিউ এর মান ছিল দুইটা, তো প্রথমে কি করব, প্রথমে একটা একটা আলাদা আলাদাভাবে লিখব। প্রথমে লিখব এক্স, তারপরে লিখব ওয়াই। এখন একটা একটা করে তো লেখা শেষ, এবার দুইটা দুইটা করে কি এক্স কমা ওয়াই। এবার সবার শেষে কি একটা ফাঁকা সেট হবে। এবার বের করব কি আর এর পাওয়ার সেট। আর এর পাওয়ার সেট বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখো এই যে আর আছে না, আর এর মান কয়টা, 1 2 3, কি কি এম এন এল। এখন কি করব, এই পাওয়ার সেট বা উপসেট বের করতে হলে প্রথমে একটা একটা করে লিখবো, আলাদা আলাদাভাবে কি একটা একটা করে লিখব। প্রথমে লিখব এম, তারপরে লিখব এন, তারপরে লিখব এল। দেখো একটা একটা করে কিন্তু লেখা শেষ। এবার লিখবো দুইটা দুইটা করে। দুইটা দুইটা করে কিভাবে, দেখো এম এর সাথে এন হয়, এম এর সাথে এল হয়, তাহলে লিখবো এম কমা এন। হ্যাঁ, এম কমা এন, আবার এম কমা এল হচ্ছে দুইটা। তাহলে এম দিয়ে কিন্তু দুইটাই শেষ, এম এর সাথে এনও হয়ে গেল, আবার এম এর সাথে এলও হয়ে গেল। দেখো তো আর দুইটা হচ্ছে কি না। দেখো আরেকটা হচ্ছে কি এন কমা এল, একটা হচ্ছে কি এন কমা এল। এবার লিখবো এন কমা এল। দেখো আর কি দুইটা হচ্ছে, ঘুরে কিন্তু আসবে না। তাহলে আমরা লিখতে পারলাম কি M comma N, M comma L, তারপরে এন কমা এল হয়ে গেল। হওয়ার পরে এখন কি করব, আর তো দুইটা করা যাচ্ছে না, এবারে তিনটায় লিখে দিব। এবারে তিনটায় আমরা লিখে দিই এম কমা এন কমা এল। এখন তিনটায় যখন লেখা শেষ, যখন এখানে যা থাকবে তাই যদি লেখা শেষ হয় তাহলে লাস্টে একটা কী হবে, একটা ফাঁকা সেট। তাহলে দেখো তো কয়টা হলো, 1 2 3 4 5 6 7 8। যদি কিউ এর মান দুইটা হয় তাহলে তার উপসেট হবে চারটা। যদি আর এর মান তিনটা হয় তাহলে তার উপসেট হচ্ছে কয়টা, আটটা। আচ্ছা, এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে ভুলে গিয়েছি, কোনটা? দেখো এইটা লেখার পরে এই পুরাটাকে আমরা একটা করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব, আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব। তাহলে এটাকেও কি আরেকটা সেকেন্ড ব্র্যাকেট এক্সট্রাভাবে দিয়ে এই পুরাটাকে কি আটকায় দিতে হবে। এটা কিন্তু তোমরা দিয়ে নিবা, হ্যাঁ এখানে কিন্তু দেওয়া হয়নি, তোমরা এটা দিয়ে নিবা। এবার 6 নম্বর অঙ্কটা দেখো, এ সমান এ বি, বি সমান এ বি সি এবং সি সমান এ ইউনিয়ন বি হলে দেখাও যে পিসি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তো আগে অঙ্কটা বুঝতে হবে। দেখো এ আর বি দুইটা মান দেওয়া আছে এবং সির মানটা কিন্তু সরাসরি দেওয়া নেই, এই এ আর বি দিয়ে আমাকে বের করতে হবে। আচ্ছা, প্রথমে কি করব, দেওয়া আছে দিয়ে এ বি সি তুলে নিই। দেওয়া আছে এ সমান এ কমা বি, বি সমান এ বি সি। এখন দেখো সি সমানও দেওয়া আছে, সি সমান কি দেওয়া আছে, এ ইউনিয়ন বি, এটার নাম কি ইউনিয়ন। দেখো উপরে এর মান দেওয়া আছে কত, এ বি, তাহলে এর জায়গায় লিখব এ কমা বি, মাঝখানে এই চিহ্নটা দিব, তারপরে বির মান দেব এ বি সি। আমরা আগে কিন্তু শিখে এসেছি যে ইউ থাকলে মানে ইউনিয়ন থাকলে কি করতে হবে, ইউনিয়ন থাকলে এই দুই ব্র্যাকেটের ভিতরে যা আছে সব নিতে হবে, কিন্তু এক সংখ্যা দুইবার না।
তাহলে দেখো তো এখানে এ এ দুই জায়গায় আছে না, তাহলে একবার লিখব। বি আর বি দুই জায়গায় আছে, আমরা এক জায়গায় লিখবো, মানে একবার লিখব। এবার আর থাকলো কি সি, সি লিখে দিলাম। তাহলে এই সির মান হচ্ছে এ বি সি। তো সির মান তো আমরা পেয়ে গেলাম। এবার আমরা বের করব হচ্ছে এই যে সি এর পাওয়ার সেট, যে একটু আগে আমরা করে আসলাম। এবার লিখব সি এর পাওয়ার সেট সমান, আমরা সবসময় এই যে ব্র্যাকেট দিয়ে যেটা ব্র্যাকেট দিয়ে সি ঘিরে আছে না, এই সিকে আমরা খেয়াল করবো তো সির মানটা আসলে কত। দেখো সির মান দেওয়া আছে এ বি সি, কয়টা উপাদান আছে? তিনটা না? যখন উপসেট বের করব তখন কি করব, প্রথমে একটা একটা করে লিখব। এখানে যে এ বি সি আছে না, এটাকে আলাদা আলাদাভাবে একটা একটা করে লিখব। প্রথমে লিখলাম এ, তারপরে হচ্ছে বি, তারপরে সি। দেখো একটা একটা করে লেখা শেষ। প্রথমে এ লিখবো, তারপরে বি লিখবো, তারপরে সি লিখবো। এটা হচ্ছে একটা একটা করে আলাদা আলাদাভাবে। দেখো আলাদা আলাদাভাবে লেখা শেষ। এবার একটা একটা শেষ হওয়ার পরে এবার দেখবো দুইটা করে হচ্ছে কিনা। দেখো দুইটা করে কিন্তু হচ্ছে। কিভাবে? প্রথমে এর সাথে বি হচ্ছে, আবার এর সাথে সি হচ্ছে। তাই লিখবো এ কমা বি, আবার লিখবো এ কমা সি। তাহলে এ দিয়ে কিন্তু বি হচ্ছে, এ দিয়ে সি হচ্ছে, আর কিন্তু হচ্ছে না। আচ্ছা এ দিয়ে তো আর যাচ্ছে না। এবার দেখো বি দিয়ে হয় কিনা, বি দিয়ে কিন্তু সি হয়, বি কমা সি এখানেও কিন্তু হচ্ছে, তাই লিখবো বি কমা সি। এখন দেখো তো আর লেখার মতো আছে, আর কি দুইটা যায়? প্রথমে একটা একটা করে লিখলাম, এবার দুইটা দুইটা করে আর কি হচ্ছে, আর হচ্ছে না। যখন হবে না তখন তিনটা লিখে দিতে হবে, এ বি সি। এখানে যে তিনটায় আছে তিনটায় লিখে দিতে হবে। এবার সবার শেষে কি দেবো, একটা ফাঁকা সেট দিব। ফাঁকা সেট দেওয়ার পরে এই যে আমরা যে সেটটা তৈরি করলাম পাওয়ার সেট, এটাকে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদাভাবে এটা ঘিরে দেব। উভয় দুই পাশে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে কি আটকায় দিব। তো সি এর পাওয়ার সেট বের হয়ে গেল। এখন দেখো আমরা এটা গুনি কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8, 8টা আছে না? হ্যাঁ, এখানে সি এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা কত হবে, 2n। এটা প্রমাণ করতে হবে কিভাবে 2 পাওয়ার n হয়। আমরা প্রথমে লিখব যে সি এর উপাদান সংখ্যা, আচ্ছা, সি এর উপাদান সংখ্যা এখানে কিন্তু বলেই দিচ্ছে, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, মানে সির জায়গায় এন আমরা লিখতে পারবো। সি এর উপাদান সংখ্যা লিখবো হচ্ছে এন সমান সির উপাদান কোনগুলা, এই যে সির যে মান বের হয়েছে না, এই যে এ বি সি, এগুলো হচ্ছে সির মান, মানে এগুলো সির উপাদান। তো সির উপাদান কয়টি? 1 2 3, কয়টি? তিনটি। তাই লিখবো এন সমান 3। তারপরে লিখবো তাহলে সি এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা। আচ্ছা দেখো তো এইটা যে আমরা তৈরি করলাম, এখানে আমরা কয়টা পেয়েছি একটু আগে গুনলাম, কয়টা পেয়েছিলাম যে 1 2 3 4 5 6 7 8, 8টা উপাদান আছে না, এগুলাকে সব কি উপাদান বলে। কয়টা উপাদান? 8টা। তাহলে লিখবো সি এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা 8। 8 তো এখন 8 সমান, দেখো 8কে যদি আমরা এইভাবে তৈরি করতে পারি কিনা দেখতে হবে যে 2 পাওয়ার এন, 8কে ভাঙলে আমরা কয়টা 2 পাই? দেখো তো 8কে যদি আমরা লসাগু করি, 2 দিয়ে যায়, 2 দিয়ে ভাগ করলে 4, আর 2 দিয়ে 4কে ভাগ করলে 2, কয়টা 2 পাচ্ছি? 3টা না? হ্যাঁ, তাহলে লিখবো 2-র পাওয়ার হচ্ছে 3, 2-র পাওয়ার কত? 3। এবার সমান দিয়ে দেখো এখানে এন সমান 3 আছে না, তার মানে 3 সমান কি এন, তাই এবার লিখবো 3-র জায়গায় কত লিখবো? এন। হ্যাঁ, এই 3 সমান কি এন, তাই এই 3-র পরিবর্তে আমরা কত লিখলাম? এন। হয়েছে এটা, এটা কিন্তু হয়েছে। তাই লিখবো অতএব সি এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা 2 পাওয়ার এন। ওরা যেহেতু দেখাতে বলেছে তাই এখানে লিখবো দেখানো হলো, দেখানো হলো। আচ্ছা এবার 8-এর ক নম্বর দেখো, পি সমান এ কিউ সমান বিসি হলে পি গুণ কিউ এবং কিউ গুণ পি নির্ণয় করো। তাহলে 8 নম্বরে এই যে পি এবং কিউ দুইটা মান দেওয়া আছে, এই দুইটা মান দেওয়া আছে দিয়ে লিখে নিব। দেওয়া আছে পি সমান এ আর কিউ সমান বি কমা সি। এখন প্রথম প্রশ্নে কি বলা হচ্ছে? পি গুণ কিউ, তাই লিখব পি গুণ কিউ সমান পির মানটা কত? পির মানটা হচ্ছে এ, মাঝখানে একটা গুণ চিহ্ন, এই গুণ চিহ্ন এখানে দিয়ে দিলাম। এবার কিউ এর মান হচ্ছে বি কমা সি। এটা কিন্তু আমরা নিচে সমান চিহ্ন দিয়ে লিখতে পারি, কোনো অসুবিধা নেই, আমি পাশেই করলাম।
দেখ গুণ কিন্তু আমরা অন্য একটা ভিডিওতে দেখাইছি, তারপরে হয়তো মনে নাও থাকতে পারে। এখানে দেখো এই গুণটা কিন্তু আলাদা, আমরা যেভাবে গুণ করি সেরকম গুণ না। তো এই গুণটা কেমন, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, তারপরে সব ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে গুণ হবে। এই যে এখানে এ আছে না, এর সাথে যদি আমি বি গুণ করি তাহলে হবে A comma B, A comma B, তাহলে বির সাথে এ গুণ হয়ে গেল। এবার এর সাথে যখন সি গুণ করব তখন হবে এ কমা সি, আর তো নাই, তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব। তাহলে পি গুণ কিউ এর মান কিন্তু পেয়ে গেলাম। এবার আরেকটা আছে কিউ গুণ পি, তাই লিখি কিউ গুণ পি সমান কিউ এর মান হচ্ছে বি কমা সি, তারপরে গুণ পি এর মান হচ্ছে এ। এখানে আমরা গুণ করি, আগের মতোই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কিন্তু গুণ করার সময় সব ফার্স্ট ব্র্যাকেটের ভেতর হবে। বির সাথে এ যদি গুণ করা হয় তাই প্রথমে বি আছে, তাই বি কমা এর সাথে গুণ করলে এ, বি কমা এ, তারপর এখানে আরেকটা কমা দিতে হবে। সির সাথে এ গুণ করলে কি হবে, সি কমা এ, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে। দেখো ক নাম্বার কিন্তু হয়ে গেল, খুবই সহজ। আচ্ছা এবার খ নাম্বার দেখো, এ সমান 3 4 5, বি সমান 4 5 6 এবং সি সমান এক্স কমা ওয়াই হলে এ ইন্টারসেট বি গুণ সি নির্ণয় করো। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এ বি সি দিয়ে মোট তিনটা মান আছে। তাহলে এই তিনটা মান আগে দেওয়া আছে দিয়ে তুলে নেব। দেওয়া আছে এ সমান 3 4 5, বি সমান 4 5 6 আর সি সমান এক্স কমা ওয়াই। এখন প্রশ্নটার দিকে খেয়াল করো, এখানে দেখো লেখা আছে এ ইন্টারসেট বি গুণ সি। এখন একবারে কি করা যাবে? একবারে করা যাবে না। কেন? এই যে ব্র্যাকেট দিয়ে যেটা ঘিরে আছে না, এইটার কাজ আগে করে নিতে হবে। হ্যাঁ, এটার কাজ আগে করে নিলে অঙ্কটা করা কি সহজ হবে। প্রথমে ওটার কাজ করলে লিখবো এ ইন্টারসেট বি, এটাই তো লেখা আছে, এটা কিন্তু এটাই লেখা আছে এ ইন্টারসেট বি। তো এখন এ যেহেতু, তাহলে এর মান দিতে হবে, এর মান কত? 3 4 5।
তারপরে ইন্টারসেট, এবার বির মান কত? 4 5 6। তোমাদেরকে মনে আছে যে ইন্টারসেট থাকলে কি হবে? এই ইন্টারসেট থাকলে এই দুই ব্র্যাকেটের ভিতর যেটা মিল আছে সেটা নিতে হবে। হ্যাঁ, এই ইন্টারসেট থাকলে এই যে দুইটা ব্র্যাকেট আছে না, এই দুই ব্র্যাকেটের ভিতর মিল কোনটা সেটা নিবা। এই যে 4 আর 4 মিল আছে, 5 আর 5 মিল আছে, আর কি মিল আছে? মিল নেই, তাই লিখব 4, 5। তাহলে এ ইন্টারসেট বির মান কিন্তু পেয়ে গেলাম। এবার এই অঙ্কটুক তুলে নেব। আচ্ছা, প্রদত্ত রাশি দিয়েই তুললাম, যেহেতু মান নির্ণয় করার কথা বলছে। প্রদত্ত রাশি সমান এ ইন্টারসেট বি গুণ সি। তো এখন দেখো এ ইন্টারসেট বি প্রথমে আছে না, এর মানটা কিন্তু অলরেডি আমরা বের করে ফেলেছি, কত? 4, 5। এটার মান হচ্ছে 4, 5। এবার গুণ সির মান কত? সির মান দেখো এখানে দেওয়া আছে এক্স, ওয়াই, তাই লিখবো এক্স, ওয়াই। এবার গুণ করতে হবে। তো গুণ করার ক্ষেত্রে কি প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট হয় আর শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট হয়, আর ভিতরে সব কি ফার্স্ট ব্র্যাকেট। তাহলে গুণ করি, প্রথমে এই 4 দিয়ে এক্স এর সাথে গুণ করতে হবে, তাহলে 4 আর এক্স গুণ করলে হবে 4, এক্স। হ্যাঁ, 4, এক্স। আবার 4 দিয়ে যদি ওয়াই এর সাথে গুণ করা হয় তাহলে কত হবে? 4, ওয়াই। দেখো 4 দিয়ে কিন্তু দুইটার সাথে গুণ হয়ে গিয়েছে, তাহলে 4 এর আর কাজ নেই। এবার 5 দিয়ে, 5 দিয়ে যদি এক্স এর সাথে গুণ করা হয় তাহলে হবে 5, এক্স, আর 5 দিয়ে যদি ওয়াই এর সাথে গুণ করা হয় তাহলে 5, ওয়াই। এবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আচ্ছা, এবার গ নাম্বারটা দেখো, দেখো পি সমান 3 5 7, কিউ সমান 5 7 এবং আর সমান পি বাদ কিউ হলে পি ইউনিয়ন কিউ গুণ আর নির্ণয় করো। তো এই অঙ্ক করার সময় আমরা দেখতে পাচ্ছি যে পি কিউ আর এই তিনটাই কিন্তু দেওয়া আছে দিয়ে লিখতে হবে। তাই লিখে ফেলি, দেওয়া আছে পি সমান 3 5 7, কিউ সমান 5, 7। এবার আর এর মান কিন্তু সরাসরি দেওয়া আছে, দেখো আর এর মান কিন্তু সরাসরি দেওয়া নেই, তাই আর এর মান বের করতে হবে। তাই নিচে লিখবো আর সমান পি বাদ কিউ, এটাকে আমরা বাদ বলি। এখন পি এর তো একটা মান আছে কত? 3 5 7। এবার বাদ, এই চিহ্নটা এখানে দিয়ে দিলাম। এবার সেকেন্ড ব্র্যাকেট, কিউ এর মান কত? 5 7। তাহলে এই চিহ্নটার কাজ কি? বাদ বলা হচ্ছে না, বাদ মানে কি? দুই ব্র্যাকেটের ভিতর যে সংখ্যাটার মিল আছে সেই সংখ্যাটা বাদ। হ্যাঁ, এটার সাথে এটার যার মিল আছে সেটা কি বাদ। ধরুন 5 5 মিল, 7 7 মিল, বাদ। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 3। তাহলে আর এর মান হচ্ছে কত? 3। আচ্ছা, এবার তোমরা এই অঙ্কের দিকে খেয়াল করো। দেখো এখানেও কিন্তু ব্র্যাকেট দিয়ে ঘিরে আছে না পি ইউনিয়ন কিউকে। তাহলে এই পুরো অঙ্কটার কাজ করতে হলে আগে আমাকে এই ব্র্যাকেটের কাজটা করে নিতে হবে। তাহলে ব্র্যাকেটের ভিতর কি আছে সেটাকে আগে করে নিই। ওখানে লেখা আছে P union Q, P union Q. তাহলে পির মান কত? পির মান হচ্ছে 3 5 7, তারপর ইউনিয়ন কিউ এর মান হচ্ছে 5 7। আচ্ছা, ইউনিয়ন থাকলে কি হবে? ইউনিয়ন থাকলে কি হয়? দুই ব্র্যাকেটের ভিতর যা আছে সব নিতে হবে। হ্যাঁ, দুই ব্র্যাকেটে যা আছে কি সব নিতে হবে, কিন্তু এক সংখ্যা দুইবার নয়। 3 নেব প্রথমে, দেখো এখানেও 5 আছে, এখানেও 5 আছে, তাহলে এখানে 5, এখানে 7, এখানেও 7, তার মানে এখানে শুধু 7 লিখবো। মিল থাকলে দুইটা মিলে একটা। তাহলে মানটা তো বের হয়ে গেল। এবার এই অঙ্কটা প্রদত্ত রাশি দিয়ে তুলে নিই। প্রদত্ত রাশি পি ইউনিয়ন কিউ গুণ আর। দেখো এখন ব্র্যাকেট দিয়ে যেটা ঘেরা আছে এটার মান কিন্তু আগেই বের করে নিয়েছি, কত? 3 5 7, 3 5 7 গুণ আর এর মান কত? আর এর মান কোথায় গেল? এই যে আর এর মান আমরা বের করেছি কত? 3। আর এর মান হচ্ছে শুধু 3। এবার গুণ করব। গুণ কিভাবে করছি? প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে কি সব ফার্স্ট ব্র্যাকেট। প্রথমে এই 3-র সাথে এই 3 গুণ করব, কত হয়? 3, 3। এইভাবে গুণ করতে হবে। 3 তিরিক্ষা 9 হবে না, কি হবে? 3, 3 হবে। 5-এর সাথে 3 গুণ করলে কত হয়? 5, 3। সব ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে এবং প্রত্যেকটা জায়গায়। এখন 7 আর 3 গুণ করলে কত হয়? 7, 3। এবার সেকেন্ড ব্র্যাকেট। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।